শিখা চিতলমারি বাড়ি। আজ থেকে 15 বছর আগে ও আমার কাছে আসে। তার বাম পাশের ম্যান্ডিবলে অর্থাৎ চোয়ালে হাড়ে টিউমার ছিল। টিউমারের নাম অ্যামোলোব্লাস্টোমা। এটি লোকালি ম্যালিগন্যান্ট এক ধরনের টিউমার। অপারেশন করার জন্য সে খুলনায় যায়, কিন্তু খুলনায় বিভিন্ন চক্রের খপ্পরে পড়ে সে পয়সা করে ক্ষতিগ্রস্ত করে, কিন্তু বুঝতে পারে যে এখানে অপারেশন হবে না। শেষ পর্যন্ত সে আমার কাছে আসে এবং আরও গ্রামের লোকজন নিয়ে আমাকে ধরে যে এই অপারেশনটা করে দিতে হবে। তো আমি সেই 15 বছর আগে চিতলমারি ক্লিনিকে এই তার অপারেশন করি। অপারেশন করে এই চোয়ালটা ফেলে দিই। ফেলে দেওয়ার পরে তার কোমর থেকে হাড় কেটে এনে সেই বোনগুলো পিস পিস করে কেটে অর্থাৎ মিনিপ্লেট দিয়ে চোয়াল বানিয়ে দিই। তারপর সে অনেকদিন সেই মিনিপ্লেট নিয়েই চলে এবং একটা পর্যায়ে সেই পিস হাড়গুলো ফিউজ হয়ে গিয়ে মিলে গিয়ে তার চোয়াল তৈরি হয়ে যায়। তার নিচের দাঁতের এই ম্যান্ডিবলে কোনো দাঁত নেই, কিন্তু ডান দিকে এখানে 4টে দাঁত আছে, তাই দিয়েই এবং উপরে দাঁতগুলো দিয়ে সে খাবার গ্রহণ করে, কিন্তু এ পাশে আর কোনো, দুই পাশে কোনো দাঁত নেই। এইটুকু। 8 বছর পর সে আমার কাছে পুনরায় আসে এবং তার সেই মিনি প্লেটটা বের করার জন্য আমি খুলনাতে সেই তাকে নিয়ে অপারেশনটা করি। গরিব নেওয়াজ ক্লিনিকে আমি তার সেই মিনি প্লেটটা বের করি। বের করার পরে দেখি যে তার ম্যান্ডিবল পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই হলো তার চোয়াল, চোয়ালে কোনো দাঁত নেই। এইভাবে তার হলো এই যে ইনসিশন, এটা ইনসিশন লাইন, একটা ইনসিশন লাইন। এই ফ্ল্যাপগুলো বের করে আমি তার অপারেশন করি। তার নিচের পাটিতে কোনো দাঁত নাই, এদিকেও কোনো দাঁত নাই। তারপরে সে এইদিকে অল্প একটা দাঁত আছে, তাই দিয়েই সে খাবার গ্রহণ করে। এখন সে নিচের পাটিতে অর্থাৎ ম্যান্ডিবলের দাঁত লাগানোর অপেক্ষায় আছে। এখন সে সুস্থ। তার সেই ম্যান্ডিবলের হাড়ে যে টিউমার অ্যামেলোব্লাস্টোমা, সেখান থেকে সে মুক্তি লাভ করেছে। কোমরের যে অংশ থেকে, যে হাড় থেকে তা হাড়ের পিস গ্রহণ করেছিলাম, সেখানে মাঝে মাঝে একটু ব্যথা হয়। তবে এক্স রে করে দেখা গেছে যে সেখানে আদৌ কোনো সমস্যা নাই। হয়তো কাজ করতে গিয়ে তাকে তার একটু ট্রাকশন পেইন হয়। এখন সে সুস্থ। সে একটা সংগ্রামী জীবন পার করে গ্রামে থেকে। তার জমি জমা, যেহেতু তার ভাই নেই, তারই সমস্ত সংসার টানতে হয় এবং সমস্ত কাজ করতে হয়। সে চিংড়ির ঘের করে, ঘেরের পাড়ে সবজি চাষ করে করে সে এখন সচ্ছল। যখন অপারেশন করা হয়েছিল তখন তো টাকা ছিল না, হ্যাঁ, তখন বিনা টাকায় তার অপারেশন করা হয়, ওষুধের খরচ নেওয়া হয় শুধু। এখন সে স্বাবলম্বী, পরিশ্রম করে সে তার মা বাবাকে দেখে এবং সংসার চালায়। সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, কারণ তার কোনো ভাই নেই, তার মাকে কে দেখবে। তো এই হলো শিখা। প্রার্থনা করি এবং তার সর্বাঙ্গীন সুস্থতা কামনা করি। ধন্যবাদ।